নমস্কার বন্ধুরা, গোপাল ভাঁড়ের গল্প চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আজকে আপনাদের জন্য গোপাল ভাঁড়ের আসরে যে গল্পটি থাকছে, গল্পটির নাম কেষ্টার বেগার খাটছি। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। রাজা কৃষ্ণচন্দ্র ছিলেন মনে প্রাণে একজন কৃষ্ণ ভক্ত। শুধু তাই নয়, দেবতাদের প্রতি তার ছিল অগাধ ভক্তি। তিনি প্রতিদিন কৃষ্ণ নাম না করে জলস্পর্শ পর্যন্ত করতেন না। কৃষ্ণভক্ত রাজা কৃষ্ণচন্দ্র একবার তার রাজ্যের প্রজাদের মধ্যে হুকুম জারি করেছিলেন, কেউ যেন কৃষ্ণ নাম না নিয়ে জল গ্রহণ না করে। কেউ তার আদেশ অমান্য করেছে এমন খবর যদি তার কানে আসে, তবে সে কঠোর শাস্তি পাবে। একদিন সকালের কাজকর্ম সারতে গোপালের খুব বেলা হয়ে গেল। এদিকে রাজসভায় সময় মতো পৌঁছতে না পারলে রাজামশাই বাক্যবাণে জর্জরিত করবেন। তাই সে ব্যস্ত পায়ে পুকুর ঘাটে গিয়ে কোনো রকমে দুটো ডুব দিয়ে হনহন করে বাড়ি ঢুকল। গামছা দিয়ে গা মুছতে মুছতে বউকে বলল, তাড়াতাড়ি ভাত বাড়ো, আজ খুব দেরি হয়ে গেছে। গোপালের বউ ভাত বেড়ে তার জন্য অপেক্ষা করতে লাগলো, কিন্তু হায়, গোপাল সেই যে ঘরে ঢুকেছে আর বেরোবার নামটি নেই। এদিকে অপেক্ষা করে গোপালের বউয়ের ধৈর্যচ্যুতি ঘটল। এদিকে গোপাল ঘরে ঢুকে আসন পেতে কৃষ্ণনাম জপ করতে বসেছে। একসময় গোপালের বউ কণ্ঠস্বরে অস্থিরতা প্রকাশ করে রান্নাঘরে দাওয়া থেকে চেঁচিয়ে বলল, কই গো, ভাত বাড়তে বলে যে একেবারে উধাও হয়ে গেলে, এসো খাবে এসো। গোপাল কৃষ্ণনামের ফাঁকে গলা ছেড়ে বউকে বলল, আরে অস্থির কেন, আগে কেষ্টার বেগার খেটে নি, খাওয়া দাওয়া তো পরে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের গোপাল ভাঁড়ের একটি গল্প, কেষ্টার বেগার খাটছি। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্পের সাথে। ধন্যবাদ।